Hello family, welcome back to my new vlog. আর আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে সকাল এগারোটা।
এইরকম ভাবে আবার কোথায় যাবে, আবার কোথায় যাবে, কোথায় কোথায় কোথায়? ওরে বাবারে, কে আছে এখানে?
আর পাপা করছে দুষ্টুমি, ওর সারাদিনই রান্নাঘরে থাকলেই ভালো হয়।
দিম্মা
মানে দিম্মার যত হাঁড়ি কলসি থালা বাসন যা আছে ওগুলো নিয়েই ওর দুষ্টুমি করতে ভালো লাগে।
চামচা এগুলো রে কিভাবে পার করবে তাই। বের করেছিস তুই আবার? হ্যাঁ, প্রেসার কুকার এই সব, বাপরে সব লন্ড ভন্ড করে।
টেনে বের করছে।
হুম, হ্যাঁ তুমি ধরবে না,
এরপর মা আমাকে ডাব কেটে দিল।
হ্যাঁ তুমি ধরবে না,
তো এর মধ্যে এই যে শ্বাসটা কত নরম, আমি এখন এটা খাবো। আর আমার এই নরম শ্বাসটা খেতে ভীষণ ভালো লাগে।
তাও ধরছো তুমি, তুমি তাও ধরছো।
মানে এখন যেহেতু বাড়িতে আছি তাই অনেকগুলোই ডাব আমার জন্য কেটেছে বাবা, তো সেই জন্য এইগুলো আমি খাচ্ছি।
হুম, তুমি খাবে? হুম, খুব মিষ্টি, ভীষণ মিষ্টি। হুম, আবার খাবে?
আর আজকে যেহেতু নিরামিষ, মানে শনিবার, তো আজকে সমস্ত আইটেম নিরামিষের, আর সেই জন্য আজকে অনেকগুলো আইটেম করা হয়েছে। আর তার সঙ্গে রয়েছে লেবু, লেবু ছাড়া তো ভাবাই যায় না। আর বিকালবেলা এই যে পাপা দুষ্টুমি করছে দিম্মার সাথে, আর আমি ওর ডালিয়া বানিয়ে নিচ্ছি, খাবে। আর আজকে সন্ধ্যাবেলা একটু বেরোবো, সেই জন্য আমি ওকে ছটার মধ্যে খাইয়ে দিলাম। সন্ধ্যাবেলা আজকে বড় ঠাকুরের বাৎসরিক পুজো রয়েছে আমাদের এখানে বাজারে, তো আমি হয়ে গেছি রেডি, আর পাপাকেও করে দিলাম রেডি।
পাপা পাপা চলো পাপা।
চলে এসেছি বড় ঠাকুরের মন্দিরে, দেখছেন কত লোক।
পাপা।
এত ভিড় হয়েছে যে একটা চেয়ারও ফাঁকা নেই। তো মা ছেলেকে নিয়ে আর দাঁড়াতে পারছে না বলে অনেক কষ্টে বলে কয়ে একটা সিট তাও মা পেয়েছে, আর আমি তো দাঁড়িয়েই আছি। এক ঘন্টা মতন থাকার পর চলে আসলাম আমরা বাড়িতে।
বাবা, ড্রেস ছাড়োনি তুমি এখনো?
তো মা এখানে ড্রেস চেঞ্জও করে নিয়েছে, আর পাপাকে আমি ড্রেস চেঞ্জ এখনও করাইনি, করিয়ে দিচ্ছি।
দিম্মার কিন্তু ড্রেস চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, চলো ড্রেস ছাড়বে। যা।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। এখন টাটা।